শুভেচ্ছা সালাম ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা।
সামনে।
আগমন, ভাইয়ের আগমন, হই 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 হই। ভিডিও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাইফুল ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ধন্যবাদ। আমাদের সুষ্ঠু পরিবেশ রাখার জন্য বিশেষভাবে সবাইকে অনুরোধ করছি।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই,
বরণ করছে বাগেরহাট জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক হিদায়াতুল ইসলাম। এবার আপনাদের সামনে ধোপাখালী ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ।
আপনার তালি দিয়ে তো তুমি সব দিলে।
আরে দিচ্ছি।
বিপ্লবী সভাপতি শ্রমিক দলের মোহাম্মদ সেলিম হোসেন।
আরে ঠান্ডা, তুমি খালি তালি দাও।
আমাদের বড় ভাই জনপ্রিয় নেতা আব্দুল ভাই। এবার
আমাদের বাগেরহাট আন্তজেলা বাস শ্রমিক ইউনিয়নে নতুন করে কমিটি ঘোষণা করাতে আমরা শ্রমিক ভাইদের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন সালাম জানাচ্ছি এবং আমাদের শ্রমিক ভাইরা যারা আগামীতে আমরা নতুন যে কমিটি ঘোষণা করছি সেই ঘোষণা অনুযায়ী যেন আমরা এই বাস টার্মিনালের সকল শ্রমিকদের কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে যেন ভুল ত্রুটি সব ভেদাভেদ দণ্ড ভুলে যে শ্রমিকদের উন্নয়নের কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
শ্রমিক কমিটি হয়েছে বাগেরহাট মিনিবাস মালিক মিনিবাস শ্রমিক ইউনিয়নের শ্রমিক ইউনিয়ন মোটর শ্রমিক ইউনিয়নের যে নতুন কমিটি হয়েছে, এ জায়গায় আমরা নতুন এসেছি উদ্বোধনের জন্য। উদ্বোধন শেষে নতুন কমিটি পরিচালনা করতে চাই। বাস স্ট্যান্ডে মাদক মুক্ত শ্রমিকদের ন্যায্য মূল্য আদায়ের যে শ্রমিকরা অবহেলিত এদেরকে পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য সন্ত্রাসমুক্ত নতুনভাবে গড়ে তুলতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের
আমি মোটর শ্রমিক ইউনিয়নের নবগঠিত কর্মকর্তা হিসাবে সভাপতি এবং সেক্রেটারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং বাগেরহাট আন্তর্জেলা শ্রমিক ইউনিয়নের সকল শ্রমিক ভাইদের উন্নয়ন কামনা করে এবং সন্ত্রাসমুক্ত শ্রমিক ইউনিয়ন, মাদক মুক্ত শ্রমিক ইউনিয়ন, চাঁদাবাজি মুক্ত শ্রমিক ইউনিয়ন এবং সর্বাত্মকভাবে আমাদের এই নবগঠিত শ্রমিক ইউনিয়ন সকল শ্রমিকদের পাশে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো অবস্থানে থাকবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্তজেলা বাগেরহাট মোটর শ্রমিক ইউনিয়নের নবগঠিত যে কমিটি হয়েছে, আমরা এই কমিটিকে বাগেরহাট জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমরা চাই যে এই শ্রমিক ইউনিয়ন সম্পূর্ণ মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত হয়ে এরা এই প্রতিষ্ঠানে পরিচালনা করবে এবং এদের আচার আচরণে সাধারণ মানুষ যারা যাত্রী বেশে এই রোডে চলাচল করে তারা যাতে খুশি থাকে। এবং সবাই, আমি শ্রমিক ভাইদেরকে অনুরোধ জানাবো, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। আমার এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বা আন্তজেলা বাগেরহাট বাস মিনিবাস মালিক সমিতির নতুন আহ্বায়ক কমিটি, এই আহ্বায়ক কমিটিকে বাগেরহাট জেলা শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পাশাপাশি বাগেরহাট আন্তজেলা বাস মালিক সমিতি মোটর শ্রমিক ইউনিয়নের এই যে কমিটি, এই কমিটিকে সর্বাত্মক সহযোগিতার জন্য আমরা সর্বদা প্রস্তুত। বাগেরহাট বাস স্ট্যান্ডে এই টার্মিনালে কোনো রকম অনিয়ম, যাত্রী হয়রানি, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য আহ্বায়ক এবং সদস্য সচিব আপ্রাণ চেষ্টা করবেন। তাদের হাতকে শক্তিশালী করার জন্য বাগেরহাট জেলা শ্রমিক দল ওই একান্তভাবে ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে তাদের সাথে সর্বাত্মক সহযোগিতা করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
নবগঠিত কমিটি আজকে আমরা করলাম, তাদেরকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা তাদের কাছে প্রত্যাশা করি এটা যে আপনারা আমাদের সাথে থেকে এবং শ্রমিক ভাইদের নিয়ে যাতে গাড়িগুলো ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়, তাদের আচরণ, আলাপ আচরণ এবং তাদের ব্যবহার যেন সাধারণ জনগণ খুশি হয়, আমরাও যাতে খুশি হতে পারি এবং তাতে মালিক এবং শ্রমিকদের ভিতরে একটা সৌহার্দ্য থাকবে এবং জনগণ যদি আমাদের কাছ থেকে ভালো কিছু আশা করে সেটা আমাদের জন্য বড় প্রাপ্তি। আমরা চাই ভালো কিছু তাদের কাছ থেকে আমরা আশা করি। এবং অনেক সময় দেখা যায় যে গাড়িতে যাত্রী ওঠানামার সময় অনেক সমস্যা হয়, সেই সমস্যার সমাধান কিন্তু শ্রমিক ভাইরাই করবে, আমাদের কাছে যাতে না আসে। যদি কোনো সমস্যা হয় সেটা আমরাও আপনাদের সাথে বসে আলোচনা করে সমাধান করতে পারবো। আমরা আশা করি যারা নবগঠিত, যারা আজকে কমিটি একটা উত্থাপন করা হচ্ছে, আমরা গ্রহণ করলাম, আপনারা সবাই দায়িত্বের সঙ্গে পালন করবেন যাতে আমরা ভালোভাবে একটা ভালো জিনিস মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি, মানুষ যাতে আমাদের বাড়ি খুশি হয়। শ্রমিক ভাইরাও যেন সবসময় চিন্তা করে যে আমরা ভালো কিছু আমরা জনগণকে দেওয়ার জন্য চেষ্টা করব, তাদের কাছ থেকে যেন জনগণ খারাপ কিছু না পায়। এই মানসিকতা নিয়ে সবাইকে আমাদের সামনের দিকে আগাতে হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।